হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোটিপতি হতে গেলে হাতের কোন রেখাগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আপনার হাতের রেখার অবস্থা কি। আসলে অনেকেই আমাকে প্রশ্ন করেন বিভিন্ন ধরনের উদ্ভট উদ্ভট, যেগুলি হচ্ছে আপনি শুধু কোটিপতির কথা বলেন, আপনি নিজে কি কোটিপতি হয়েছেন? আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনি আপনার যে কথাগুলি সেটি সম্পর্কে আপনি পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। কাজেই আজকের ভিডিও সম্পর্কে জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি আপনি সহজেই বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তা আজকের যে আলোচনা সেটি হচ্ছে হাতে কোটিপতি রেখা বা কোন রেখাগুলি থাকলে আপনি বুঝতে পারবেন আপনি কোটিপতি হবেন। তার আগে আপনাদের প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিই। দেখেন, কোটিপতি সবাই হতে পারবে না, এটা সত্য কথা। কারণ কোটিপতি হওয়া সহজ না। তাহলে কেন জ্যোতিষীরা কোটিপতি কোটিপতি করে গলা শুকায়? আপনাদের লোভ দেখায় না, আপনাদের লোভ দেখায় না। জ্যোতিষীরা যেটা বলে সেটা সত্য কথা বলে। কিন্তু এই ভিডিওগুলি হচ্ছে সার্বজনীন, সবার জন্য। এখন যে রেখাগুলির কথা বলবো সেই রেখাগুলি যদি আপনার না থাকে আপনি তো কোটিপতি হতে পারবেন না। আবার দেখা যাচ্ছে রেখাগুলি আছে কিন্তু আপনি তারপরে কোটিপতি হতে পারছেন না। এখন দোষ দেবেন কি যে আমার তো সেই রেখাগুলি আছে কিন্তু আমি তো কোটিপতি হলাম না। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা আছে। বিষয় হচ্ছে আপনার আছে, আপনার কোটিপতি যোগ আছে, কিন্তু কোনো না কোনো গ্রহের অশুভত্ব কারণে হয়তো আপনার সেটা ব্লক হয়ে আছে।
এখন সেই ব্লকটাকে যদি আপনি না ছুটান, সেই গ্রহটার যদি প্রতিকার না করেন, তাহলে তো আপনি কখনোই আগাতে পারবেন না। এটি হচ্ছে সত্য কথা। কোটিপতি হবেন ঠিক আছে, কিন্তু আপনার সে বাধাটাকে দূর করতে হবে। আপনি জানেন এই রাস্তা দিয়ে আপনি পৌঁছাতে পারবেন, কিন্তু দেখা যাচ্ছে রাস্তায় আপনার ব্যারিকেড রয়েছে। এখন তো আপনার অপেক্ষা করতে হবে, সে ব্যারিকেডটা ভেঙে আপনার যেতে হবে, তারপর না আপনি সেখানে পৌঁছাতে পারবেন। বা সেই বাধাকে আপনার টপকাতে হলে আপনার কারো সাহায্যের প্রয়োজন হতে পারে, তারপর না আপনি ওখানে পৌঁছাতে পারবেন। এখন আপনার হাতে কোটিপতি যোগ রয়েছে, কিন্তু দেখাচ্ছে কিছু গ্রহ আছে যেগুলি আমাদের চলার পথকে বাধা সৃষ্টি করে। তার মধ্যে রয়েছে শনি, তার মধ্যে রয়েছে রাহু। এই দুটি গ্রহ আমাদের চলার পথকে বাধাগ্রস্ত করে। আবার অনেক সময় দেখা যাচ্ছে রবির ক্ষেত্রে সুস্পষ্ট রবি রেখা না থাকার কারণেও অনেক সময় অন্য অন্য শুভ চিহ্ন থাকার পরেও আমাদের জীবনের ভাগ্য উন্নতি ঘটে না। আমি এই জন্য সবসময় বলি যে রবি রেখাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতের, এটি আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। হাতের ভিতরে যে সমস্ত রেখা রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ রেখা হচ্ছে আপনার রবি রেখা, ভাগ্য রেখা। এই দুটি রেখা তো অবশ্যই থাকতে হবে। আবার অনেকের হাতে ভাগ্যরেখা না থাকলেও যদি সুস্পষ্ট সুন্দর রবি রেখা থাকে, সে কিন্তু জীবনে অনেক উন্নতি করে, জীবনে কোটিপতি হয়ে যায়। রবির ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে, রবির ক্ষেত্রে আঙুলের সেইটি, এখানে যদি স্টার চিহ্ন থাকে, তাহলে অবশ্যই আপনি কোটিপতি হবেন এবং বিশ্ব জুড়ে আপনার সুনাম ছড়িয়ে পড়বে। আবার এই রবির ক্ষেত্রে যদি মৎস্য চিহ্ন থাকে, এটিও কিন্তু আপনার জীবনে প্রচুর অর্থ আনতে সাহায্য করবে।
যেটি আপনাকে কোটিপতি হতে সাহায্য করবে। আবার রবির ক্ষেত্রে সুস্পষ্ট দুটি রবি রেখা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি যথেষ্ট অর্থ ইনকাম করে কোটিপতি হতে পারবেন। শনির ক্ষেত্রেও যদি আপনার স্টার চিহ্ন থাকে, সেক্ষেত্রেও আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন। অর্থাৎ স্টার চিহ্ন যেখানেই থাক না কেন, যেমন শুক্রের স্থানে যদি স্টার চিহ্ন থাকে, আপনি কৌতুক, অভিনয়, সঙ্গীত ইত্যাদি যে বিষয়গুলি রয়েছে এর মাধ্যমে আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন এবং অনেক উপরে উঠতে পারবেন। আবার বৃহস্পতির ক্ষেত্রে যদি আপনার স্টার চিহ্ন থাকে, সেক্ষেত্রে আপনি বড় নাম করা ধর্মীয় যাজক হতে পারবেন, যেমন মাওলানা বা খ্রিস্টান ধর্মের ফাদার বা পুরোহিত বড় মাপের হতে পারবে, যা আপনার বিশ্বজুড়ে পরিচিত হতে পারবেন। হিন্দুদের ভিতর যেমন ব্রাহ্মণ রয়েছে বা অন্যান্য যারা ধর্মীয় কাজের সাথে জড়িত এবং সবার উপরে, সেরকম পজিশনে আপনি যেতে পারবেন যদি এই স্টার চিহ্ন থাকে। অর্থাৎ স্টার চিহ্ন যেখানেই থাক না কেন, যেমন কেতুর ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে, আপনি গুপ্ত ধনের দ্বারা হঠাৎ পরিচিত হয়ে যাবেন, হঠাৎ প্রচুর অর্থের মালিক হবেন, আপনার সুনাম পৃথিবীব্যাপী ছড়িয়ে যাবে। স্টার চিহ্ন, মৎস্য চিহ্ন, ত্রিভুজ চিহ্ন, এই চিহ্নগুলি কিন্তু আপনার হাতে যদি থাকে তাহলে চতুর্ভুজ চিহ্ন অর্থাৎ স্কোয়ার চিহ্ন, এগুলি যদি আপনার হাতে থাকে তাহলে আপনি অবশ্যই আপনার জীবনের সাফল্য লাভ করতে পারবেন। এখন কথা হচ্ছে, এগুলি থাকার পরেও যদি আপনি আপনার জীবনে সাকসেস না পান, সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার অন্য কোনো গ্রহ আপনাকে বাধা সৃষ্টি করছে। সেক্ষেত্রে আপনার কি করতে হবে? সেক্ষেত্রে অবশ্যই আপনার কোনো জ্যোতিষের শরণাপন্ন হতে হবে। আপনার রাহুর কারণে সমস্যা হচ্ছে, না শনির কারণে সমস্যা হচ্ছে, না রবির কারণে সমস্যা হচ্ছে, কোন গ্রহকে প্রতিষ্ঠিত করলে আপনার বাধা কেটে যাবে এবং আপনি অচিরেই কোটিপতি হতে পারবেন।
রত্নপাথরে উপকার করে না এই কথাটা যারা বলেন, আমি তাদের সাথে দ্বিমত পোষণ করছি। রত্নপাথর অবশ্যই উপকার করে। রত্নপাথর পরে অনেকেই জীবনে সাফল্য পেয়েছে, প্রচুর অর্থের মালিক হয়েছে, কিন্তু সেটি সঠিক রত্ন হতে হবে, অরিজিনাল রত্ন হতে হবে এবং বেশি দাম দিয়ে ক্রয় করতে হবে। তাহলেই আপনি জীবনে এই রত্নপাথর পরে সফলতা পাবেন। এবং বিচারটা সঠিক হতে হবে। সর্বশেষ যে কথা, বিচার সঠিক হতে হবে, না হলে আপনি কখনোই রত্নপাথর পরে উপকার লাভ করতে পারবেন না। তা আজকে আপনাদের সাথে আলোচনা করেছি যে কোটিপতি হতে গেলে হাতে কি কি রেখা থাকতে হবে বা কোন সিম্বল থাকতে হবে, তাহলে আপনি কোটিপতি হতে পারবেন। আশা করি আমার কথাগুলি আপনারা সহজে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।